আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে আমার ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য welcome করছি। আজকের দিনটি শুরু হয়েছে সকাল সাড়ে সাতটা থেকে। আমি ঘুম থেকে ওঠার পর এই ছিল বাহিরের ওয়েদার, তখন এত রোদ ছিল। এখানে অবশ্য সকাল ছয়টা থেকেই রোদের হিট স্টার্ট হয়ে যায় ওমানে। তো বাট সকাল দশটা পর্যন্ত একটু নর্মাল থাকে, একটু ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে। আর আমি সেটাই ফিল করছিলাম হাত দিয়ে যে হ্যাঁ এখন একটু ঠান্ডা ওয়েদার। তো এই তো সকাল নাস্তা করব। আগের রাতে আমি দুই দিনের জন্য অ্যাকচুয়ালি সকালেই শুধু রুটি খাওয়া হয়, তো দুই দিনের জন্য আমি রুটিটা করে রেখেছিলাম। তো আমার দুইটা, আমার হাজব্যান্ডের জন্য দুইটা রুটি হলেই হয়ে যায়। তো এগ অমলেট করব।
সাথে।
আমি একটু সুগার দিয়ে মাঝে মধ্যে এগ অমলেটটা করে থাকি, খুবই মজা লাগে রুটির সাথে সকালবেলা অ্যাকচুয়ালি, অন্য কোনো টাইমে না। আবার সাইডে চা বসিয়ে দিয়েছি আর রুটিগুলো সেঁকে নিচ্ছিলাম। এগুলো ছিল আগের রাতে করা রুটি। আর দেখেছেন মাশাআল্লাহ কেমন ফুলেছে। আমার আবার রুটি যদি না ফুলে আমার ওই রুটি খেতে কেমন জানি মানে ভালো লাগে না। সিদ্ধ আটার রুটিটাই খেয়ে থাকি, ঠান্ডা আটার রুটি আমার খেতে ভালো লাগে না, ওগুলো কেমন যেন একটু হার্ড হার্ড হয়ে থাকে এই জন্য। এখন যা গরম পড়ছে, তো এই জন্য সকালে একটু আর্লি উঠে যদি কাজগুলো সেরে নেওয়া যায় তাহলে কিন্তু মানে একটু স্বস্তি পাওয়া যায়। আর এগারোটার পর থেকে এত গরম স্টার্ট হয়ে যায়, কিচেনে দাঁড়ানোর মতো অবস্থা থাকে না। কারণ আর আমার বিল্ডিংটা হচ্ছে একেবারে উপরে, সেকেন্ড ফ্লোর, এর উপরে আর কোনো বাসা নেই, ফ্ল্যাট নেই। তো এই জন্য একেবারে রোদের হিটটা আমাদের উপরেই এসে পড়ে ছাদ ভেদ করে। সকাল এগারোটার পর থেকে একেবারে রাতের বা মানে সারা রাতই ধরতে গেলে ঠান্ডা তো আর হয়ই না, ফুল বিল্ডিং একেবারে গরম থাকে। তো যাই বলছিলাম যে একজন গৃহিণীকে অবশ্যই প্ল্যান করে তার সব কাজ করে শেষ করতে হবে, তা না হলে তো গরমের মধ্যে মানে একেবারে যা তা অবস্থা হয়ে যাবে। আমাদের ম্যাক্সিমাম কাজই থাকে মানে কিচেনে রান্না বান্নার কাজটা। চেষ্টা করতে হবে যে কোনো একটা বা দুইটা আইটেমে রান্না করে দুপুর এবং রাতের জন্য সহ করে যেন কিচেনের কাজটা শেষ করা যায়। আর এমন রান্না করা উচিত যেটা বাচ্চারাও খেতে পারবে, আর বাচ্চাদের জন্য যাতে করে আলাদাভাবে আবার অন্য কিছু প্রিপারেশন করতে না হয়। আপনারা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমার সকালের নাস্তা রেডি করা হয়ে গিয়েছে। তো আমার জন্য আর আমার হাজব্যান্ডের জন্য রেডি করেছি, মেয়ের জন্য হচ্ছে ওটস রেডি করে নেব, সেটা একটু পর, সে এখনও ঘুমোচ্ছে। আপনারা কারা কারা এভাবে সুগারের সাথে এগ অমলেট করে খান, খান কি না, খেলে অবশ্যই জানাবেন। এটা কিন্তু আমি শিখেছি আমার আব্বুর কাছ থেকে। আমার আব্বু এভাবে করে সুগার দিয়ে মাঝে মধ্যে এগ অমলেট করে খাওয়াতো আমাদেরকে।
গরমে কাজ গুছিয়ে করার জন্য প্রথম Tips হচ্ছে আর্লি ঘুম থেকে উঠে যেতে হবে। নাস্তা শেষ করে সাথে সাথেই আবার কিচেনে ব্যাক করতে হবে দুপুরের খাবার রেডি করার জন্য। দ্বিতীয় Tips হচ্ছে
আমার এই তো নাস্তা রেডি হয়ে গিয়েছে। হাজব্যান্ডকে নাস্তা করতে দিয়েছি, সাথে চাটাও মেক করে নিলাম। দেন আমরা এখন নাস্তা করে শেষ করব, আমার হাজব্যান্ড চলে যাবে আর আমি দুপুরের জন্য রান্না বান্না রেডি করতে হবে। নাস্তা নিয়ে টেবিলে এসে যখন বসেছি তখন বাজে আটটা। আমার হাজব্যান্ডের খাওয়া শেষ, দেন আমি নাস্তা করে কিচেনে চলে এসেছি। এটা হচ্ছে king fish, সি ফিশ, অনেক মজার হয়। এই মাছটি দিয়ে আপনি আবার ফিশ বিরিয়ানিও করতে পারবেন। তো আমি আজকে নর্মালি ফ্রাই করবো এটিকে। আর এটা নিয়ে এসেছিলো গতকাল রাতে, রাতের গ্রোসারি শপিং করেছিলাম, তো সেটা কী কী ছিল চলুন দেখা যাক।
Which one?
এই যে হচ্ছে king fish আর সাথে ছিল টুনা ফিশ। এখানে যেসব বাংলাদেশি মাছ পাওয়া যায় সেগুলো হচ্ছে সবই ফ্রোজেন থাকে, আর ফ্রেশ খেতে হলে সামুদ্রিক মাছটাই খেতে হয়। তো যাই হোক, এখানে ছিল কিং আর টুনা, এগুলো আমি ফ্রিজে এভাবে রেখে দিয়েছি। আর সাথে এগুলো ছিল কিছু সবজি আর ফ্রুটস। এই মিষ্টি কুমড়াটা দেখে মনে হচ্ছিল যে না খাই, এক রেখে দেই এভাবে, কারণ এটা দেখতে এত সুন্দর লাগছিল। একেবারে আর্টিফিশিয়াল ডেকোরেশনের জন্য হ্যালোউইন পার্টিতে যেসব পামকিন ইউজ করা হয়, পামকিন শেল, ঠিক ওরকমটা দেখতে মনে হচ্ছিল, তাই না? আপনাদের কি মনে হয় এটা কি রিয়েল পামকিন নাকি আর্টিফিশিয়াল? আর এটা হচ্ছে বার্গার বান আর মেরি বিস্কিট। আমার অনেক পছন্দের একটা খাবার মেরি বিস্কিট। বিকেলের নাস্তায় মেরি বিস্কিট আর চা হলেই হয়ে যায়। চা কিন্তু আমার খুব একটা পছন্দের খাবার না, মাঝে মধ্যে খাই এই আর কি। আর এগুলো হচ্ছে বাংলাদেশি ফ্রাইড ডালস, সবসময় পাওয়া যায় না, তো যখন পাই তখন নিয়ে নেই এই আর কি। মাঝে মধ্যে খেতে ভালো লাগে।
আচ্ছা, তো গ্রোসারি শপিং গুছিয়ে নিচ্ছি। আর আরেকটা Tips আমি শেয়ার করি, সেটা হচ্ছে যে আমাদের কেমন খাবার চুজ করতে হবে রান্না করার জন্য, যেটা আমরা ইজিলি শেষ করে ফেলতে পারি তাড়াতাড়ি, যেন বেশিক্ষণ টাইম স্পেন্ড করতে না হয় কিচেনে। ওই ধরনের খাবারগুলোই রান্না করতে হবে। আর চেষ্টা করতে হবে সকাল, দুপুর আর রাত দুই টাইমের জন্যই যেন একসাথে রান্নাটা সেরে ফেলা যায়, তাহলে একটু আরাম পাওয়া যাবে। বারবার দুই বেলাই কিচেনে যাওয়া মানে হচ্ছে খুবই কষ্টের এই গরমের মধ্যে।
আর এটা এখন দুপুরের লাঞ্চ রেডি করছি, এর জন্য পুঁই শাক রান্না করব। পুঁই শাকের জন্য মশলা রেডি করে নিলাম। শাকটা একটু রাখা উচিত আমাদের প্রত্যেক বেলাতেই, প্রত্যেক দিনই, আর তাহলে ভেজিটেবলও খাওয়া হলো। আর পুঁই শাক তো অনেক ইজি কাট করতেও, এটা খুব একটা ঝামেলার না। পুঁই শাক, পালং শাক, কলমি শাক এগুলো কিন্তু আঁশ ফেলতে হয় না ডাটার, তো ওই জন্য এগুলো ঝটপট ক্লিনও করে নেওয়া যায় আর রান্নাটাও হয়ে যায় আর্লি। তো শাক ক্লিন করেছি আমি হচ্ছে সকাল সকালই, নাস্তার পরে শাকগুলো ক্লিন করে নিয়েছিলাম রুমে বসেই, যেহেতু কিচেনে ফ্যান বা এসি কোনোটাই নেই। সো তিন নাম্বার Tips হচ্ছে রুমে গিয়ে রুমে ফ্যানের নিচে বা এসি ছেড়ে যাই যাই থাকে সেটাই দিয়েই আমাদের শাক সবজি ক্লিনিংয়ের কাজটা সেরে নেওয়া উচিত। লং টাইম লাগে এমন কাজগুলো, শাক সবজি ক্লিনিং, কাটিং এগুলো কিন্তু রুমে বসে ফ্যানের নিচে বা এসির নিচে বসে করে নেওয়া যায়। এটা একটা ভালো I think idea. তো আমি তো সেই কাজটাই করি। আমি সবসময় শাক সবজি এগুলো নিয়ে আমি Kitchen Kitchen থেকে রুমে চলে যাই, রুমে গিয়ে দেন হচ্ছে বসে বসে এগুলো ক্লিন করি, তো খুব একটা প্রবলেম হয় না। তো আমি আজকে পুঁইশাক রান্না করে নিয়েছি হচ্ছে দুই পিস রুই মাছের সাথে, মাঝে মধ্যে চিংড়ি দিয়েও করি। তো আজকে ভাবলাম রুই মাছ দিয়েই করি, কারণ অনেকদিন রুই মাছ দিয়ে খাওয়া হয় না। আর আজকে শুধু মাছ দিয়ে রান্না করলাম। আর সাথে আমি ডালও করেছি, king fish fry করব, সেটার সাথে ফ্রাই ফিশের সাথে একটু ডাল না হলে আমার ভালো লাগে না, তো এই জন্য একটু ডাল করে নিলাম। ডালের জন্য এখানে বাগার রেডি করছি, রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি।
ফোর নাম্বার Tips, সেটা হচ্ছে আমাদেরকে হাইড্রেটেড থাকতে হবে এই গরমের মধ্যে। কিচেনে গেলেই যেহেতু আমাদের ঘাম ঝরে, তো আমাদেরকে খুব বেশি
Yes, enough.
This like this enough?
পরিমাণে Drink করতে হবে, জুস আর পানি খেতে হবে।
Yes. What do you bring for me here? Lunch?
Yes, lunch.
<laughs> Yummy. So nice, Mama. Thank you.
আর এই তো কিংফিশটা আমি ক্লিন করে ভালোভাবে এর মধ্যে মশলা মাখিয়ে নিয়েছি। সিম্পল যেসব মশলা দিয়ে আমরা fish fry করি ঠিক ওই মশলাগুলোই, এর বেশি কিছু না। নাও হালকা আছে, এগুলোকে দশ মিনিটের মতো ফ্রাই করে নেব একটু হালকা ক্রিস্পি করে। আর খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মজার মাছ, খেতে ভালোই লাগবে আপনাদের। অনেকে আবার fish ফ্রাইয়ের সাথে মোটামুটি ভালোই তেল খায়, মাছের যে ভাজার তেলটা, ওইটা কিন্তু আমার পছন্দ, বাট খুব একটা খাওয়া হয় না, একটু হেলদি সাইডে থাকার চেষ্টা আর কি। তো আমাদের দুপুরে খাবার দাবার শেষ করে তো রেস্ট করেছি। দেন বিকেলে সন্ধ্যায় মেয়ের জন্য মেয়েকে একটু ডোনাটস মেক করে দিলাম। এই ডোটা ছিল আমার একদিন আগে, আমি নান রুটি মেক করেছিলাম, ওই নান রুটির ডো। যেহেতু নান রুটির ডোটা একটু নরম ছিল এই জন্য ডোনাটসের শেপটা ভালো আসেনি, বাট খেতে ভালোই ছিল, মজার ছিল। নুটেলার সাথে আমি করে দিয়েছিলাম আমার মেয়েকে, আর সাথে আমিও টেস্ট করেছি, মজাই হয়েছে। আর দোকানের যে ডোনাটস, ডোনাটসের যে ক্রিমটা থাকে পেস্তাশিও, সেটা আমার খুব পছন্দের একটা ডোনাটস, পেস্তাশিও ফ্লেভার। তো বাসায় পেস্তাশিও ফ্লেভার আর মেক করা হয়নি, নুটেলা ছিল সেটার সাথেই দিয়েছি মেয়েকে।
You like that one?
Yes.
It was yummy?
Yes, it's yummy.
You want to eat more?
Yeah.
দুপুরে রান্নাবান্না শেষে, সন্ধ্যার নাস্তা শেষে এখন হচ্ছে রাতের ডিনারের পালা। তো এর জন্য আমি যে বার্গার পেটিগুলো নিয়ে এসেছিলাম, তো এর মধ্যে বিফ বার্গার পেটিটা আমি বের করেছি। দুপুরের খাবারের রান্নার পরিমাণটা আমি কমই রেখেছিলাম, যেহেতু আমার আইডিয়া ছিল যে আমি রাতে বার্গার মেক করব। তো এই জন্য এখন বার্গারের যে সসটা সেটা রেডি করে নিচ্ছি। I think আমরা কম বেশি সবাই জানি এখন, না জানলেও ইউটিউব থেকে দেখে তো শিখেই নেই যে কিভাবে কি করতে হয়। তো আমি এখানে কিছু বার্গার সসের মধ্যে কিছু হ্যালোপিনো পিসও দিয়ে দিব, আমার খুবই মজা লাগে এটার টেস্টটা। তো আর এখানে পেটিগুলো ফ্রাই করার জন্য দিয়ে দিচ্ছি। এখানে আমি বাটার দিয়েছিলাম, বাটারের মধ্যেই ফ্রাই করে নিচ্ছি। বেশিক্ষণ ভাজতে হয় না, পাঁচ ছয় মিনিট একটু হালকা আছে উল্টা পাল্টে ভেজে নিলেই হয়ে যায় আসলে। কেচাপ অ্যান্ড বার্গার সস সবই স্প্রেড করে দিয়ে জাস্ট এখন সালাডটা দিয়ে দিয়েছি। আর বার্গার ব্রেডগুলো আমি কিছুটা ফ্রাই করে নিয়েছিলাম বাটারের সাথে। নাও হচ্ছে আমাদের খাওয়ার পালা। আর আপনাদের কেমন লেগেছে আমার আজকের ভিডিও অবশ্যই জানাতে ভুলবেন না।
আপনাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে। Till then stay happy, stay healthy. আল্লাহ হাফেজ।